এখন দেখাবো নরম তুলতুলো বানানা কেক। তো আপনারা বানানা যদি নরম হয়ে যায় তাহলে আপনারা ফেলে দেবেন না, না দিয়ে আপনারা এরকম নরম তুলতুলো বানানা কেক বানিয়ে দেখেন, একদম খেতে সেই লেভেলের হবে। তো আপনাদের ছোটো বড় সবারই খুবই পছন্দ হবে। তো যাই হোক, কী দিয়ে বানাচ্ছি আসুন আমি দেখাচ্ছি। তো আমি এখানে ব্লেন্ডার নিচ্ছি অলরেডি হাতের কাছে। তো আমি ব্লেন্ডারে মিক্স করব। আর এখানে বানানাগুলো নিয়ে নিচ্ছি। তো বানানাগুলো আমার ফ্রিজে ছিল, তো এর জন্য বেশি কালো হয়ে গেছে। তো যখনই আমার এটা একটু সফট হয়ে গেছিলো তখন আমরা একটা ফ্রিজে রাখছি যে এরকম করে বানানা কেক বানাবো বলে সেজন্য করে। তো যাই হোক, আজকে আমি ফাইনালি বানানা কেকটা বানাচ্ছি। তো যেটা বেশি একদম নরম হয়ে গেছে আমি সেটা নিচ্ছি না, যেটাকে একটু দেখতে ভালো কিংবা খেতে ইয়ে লাগবে, রুচি হবে, তো সেই জন্য করে আমি সেই কলা বানানাটা নিচ্ছি। তো যাই হোক, বানানাটা আমি ব্লেন্ডারের মধ্যে অলরেডি নিয়ে নিলাম, তো দেখতেই পারছেন। তো এর সাথে যে কী উপকরণ লাগবে সেটা আমি দেখাবো, একদম অল্প বাসায় থাকা সামান্য উপকরণ। তো যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি বানানার সাথে চিনি দিলাম, আর এখানে দুইটা ডিম ভেঙে নিছি। তো দুইটা ডিমে আমি আজকে আপনাদেরকে বানানা কেক আর সাথে হলো কার আর একটা বানিয়ে দেখাবো বানানা কেক হলো কার মালাই হবে, তো সেটাও আমি একসাথে করে দেখাবো। তো এখানে দেওয়ার পরে, ডিম দেওয়ার পরে আমি একটু লবণ দেবো, জাস্ট এক চিমটির মতো লবণটা দিতে হবে এরকম। আর আমি এখানে বাটার নিচ্ছি, তো বাটারও হলো কার হাফ কাপের মতো নিতে হবে, যেহেতু আমি এখানে চিনি হাফ কাপ নিচ্ছি, ময়দা হাফ কাপ নেব, তো বাটারও হাফ কাপ থেকে পৌনে এক কাপ নিতে হবে। তো বাটার নিলাম আমি শুরুতে। এটাকে এখন আমি একটু ইয়ে দেবো এখানে বেকিং সোডা। তো বেকিং সোডা হলো কার চার চামচ দিয়ে পৌনে এক চা চামচ আমি দিলাম, যেহেতু আমার দুইটা হবে তো এর জন্য করে। তো দিয়ে আমি ফাইনালি এটাকে এখন একটু ব্লেন্ডার করে নিতে হবে। তো ময়দাটা আর একটু পরে দেখাবো দেওয়া। তো আমি এখন বানানা, চিনি, তারপরে সুগার এগুলো একসাথে দিয়ে বাটার দিয়ে একসাথে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডারটা আমি দেখতেই পারছো, ব্লেন্ডার এক্সট্রা দিলাম। তো ব্লেন্ডার কিন্তু তেমন একটা সময় লাগবে না, অল্প সময়ে। যেমন হাতে মিক্সার করতে গেলে হয়তো বা একটু দানা থাকতো কিংবা টাইম লাগতো, তো এর চেয়ে বেটার হলো কার ব্লেন্ডার করে নেওয়া। তো ব্লেন্ডার করে নিলেও খুবই ভালো হয় কেকটা। আমি তা যাই হোক, ফাইনালি আমার ওটা হলো কার ব্যাটারটা হয়ে যাওয়াতে আমি এখানে ময়দা দিয়ে দিলাম এখন এক কাপ। তো ময়দা এক কাপ দিলাম, দিয়ে এখন আমি এটাকে ফাইনালি একদম সুন্দরভাবে এটাকে একদম মুসভাবে ব্লেন্ডার করে নিতে হবে আরও কয়েক মিনিট ধরে। তো মোট আমি হয়তো বা চার পাঁচ মিনিটের মতো ব্লেন্ডার করে নেব এরকম শুরু থেকে শেষ পর্যন্ত। তো অল্প সময়ে কিন্তু হয়ে যাবে, তেমন একটা সময় লাগবে না। তো যাই হোক, ব্লেন্ডারটা আমি ময়দা দেওয়ার পরে কেকের ব্যাটারটা হয়ে গেল। এখন আমি ব্লেন্ডারটা অফ করে বাটিতে নিয়ে নেব, যে আমি যে বাটিতে এগুলো কেকগুলো আমি ইয়ে করবো, বসাবো। তো যাই হোক, দুটো বাটি নিছি, একটা নিছি কাঁচের, একটা নিছি এই কাঁচের যেটা নিছি এটাতে হলো কার বানানা মালাই কেক করে দেখাবো, আর ওটা হলো কার নর্মালি যেটাকে কেক বলা হয় সেই কেকটা দেবো। তো আপনার চাই বলতে পারেন ব্রেড সিস্টেম, হয়তো ওটা ব্রেডের মতো করে, যেমন ব্রেডটা ওইভাবে বানায়।
তো এখন আমি বাটিতে কিন্তু আগে থেকে একটু ব্রাশ করে রাখছিলাম বাটার। তো বাটার ব্রাশ করে রাখাতে দেখা গেছে যে তুলতে সুবিধা হবে। আর এখন আমি ব্যাটারটাকে তো দিয়ে দিচ্ছি আমি বাটিতে, দুটাতে একটু সমানভাবে দেব। দিয়ে আমি কেকের ব্যাটারটা দেখতে পাচ্ছেন একেবারে ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। তো আমি কিন্তু বেশিরভাগই একটা মাপের নিয়ে নিছি, যেমন এক কাপ ময়দা, এক কাপ হলো কার চিনি, বাটার হলো কার এক কাপের চেয়ে একটু কম। তো ঠিক আছে, কারণ বাটার অত বেশি দিলে আবার দেখা গেছে জিনিসটাকে হয়তো বা হবে। তো যাই হোক, আমি বাটি থেকে ঢেলে নিলাম। বাটিগুলো এখন সুন্দরভাবে একটু এরকমকে ঝাঁকিয়ে দিচ্ছি, তো যেন ভালোভাবে পুরোটাই বসে। এখন চলে যাচ্ছি ওভেনে। ওভেনে আমি দিলাম এটা। ওভেনটা কিন্তু আগে থেকে আমি দশ মিনিট একটু গরম করে রাখছিলাম। তো দশ মিনিট গরম করে রাখার পরে আমি ওভেনে দেওয়ার পরে দেখ মাঝপথে আমি একটু ইয়ে করলাম, তো দেখতেছিলাম যে চেক করে যে হয়েছে কি না, তা না একটু নরম আছে। তো যাই হোক, আমার কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে এই বানানা কেকটা ওভেনে আমার। তো এখন ওভেনের লাস্ট আমার ফাইনালি হয়ে গেছে কেক আমার। তো এখন আমি আপনাদেরকে দেখাবো নামে নামে সুন্দরভাবে পরিবেশন করে দেখাবো। তো যাই হোক, নামানোর পরে দেখো কেকটা কত সুন্দর একটা কালার এসে গেছে। তো এরকম কোনো সময় আপনারা বানানা যদি নরম হয়ে যায় ফালাবেন না। তো বানানা দিয়ে কিন্তু এরকম কেক বানাতে পারেন। আবার বানানা দিয়ে অনেক, আমি এর ভিডিওতে আর একটা দেখাচ্ছিলাম তেল পিঠে, তো বানানা দিয়ে কিন্তু তেলের পিঠেও বানানো যায়। তো যাই হোক, আমি কাঁচের বাটিটাকে সরে রাখলাম, পরবর্তী ওটা আমি কী করব সেটা দেখাবো। ফাইনালি আমি বানানা কেকটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো বাটি থেকে ঢাললাম, দেখেন খুব ইজি কিন্তু ঢেলে গেল বাটি থেকে, কারণ আমি এখানে আগে থেকে একটু ব্রাশ করে রাখছিলাম এই যে পেপারের উপর দিয়ে। আর বাটিতেও সুন্দর আমার একদম তেলতেলা এই জন্য করে। আর পেপারটাকে দেখতে পারছেন আমি এখানে দুটা দিয়েছিলাম অয়েল পেপারে একটু। তো খুব সুন্দর হয়েছে আমার কেকটা, একদম তুলতুলে নরম সফট হয়েছে বলে বোঝাতে পারবো না। এখন আপনাদেরকে কেটে সুন্দরভাবে পরিবেশন করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা পাবেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আর ঝটপটে আপনারা বাসায় এভাবে বানানা কেক বানিয়ে দেখুন একবার ট্রাই করে, তাহলে দেখবেন যে কতটা নরম হয়েছে, তুলতুলে নরম, একদম খেতে সেই লেভেলের স্বাদ হয়েছে। আর নয় দোকানে, এবার কিন্তু আপনারা বাসায় বানিয়ে খেতে পারবেন এরকম করে। তো এখন আমার কাটা হয়ে গেলে আমি পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পারছো কেকটা কত সুন্দর হয়েছে। তো আপনাদের ভালো লাগলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন। আবারও।